রাগ করছ কি? শোনা, রাগ করিস না, রাগ করিস না। কেন এই তো চুমা দিলাম, দেখছ দাদার চুমা আর তোর জামাই চুমা মেলা ব্যবধান।
আজকে ভালোবাসা শক্ত করুম, আমরা পোলা নিয়ে হেলামো, তাই আমার ভালোবাসা মাইনা নিব।
বুঝছত কি? তোরে আমি কথাটা কইতাছি, রাস্তাতে যে তুই কল নিয়ে যাবি আমার খুব খুব সতর্ক ভাবে। এই দানকে কল আমার শরীর খবরটা ভালো না, বুঝছত কি? হ্যাঁ তুই তো নিয়ে যাস আইলে খাত তো নিয়ে শালিয়ে মারছে রে, একবারে মারছে, একবারে মারছে। ওই শালি তুই দেখে নিস না, খাচ্ছ নি তুই আমার মান জামাং। ওই গেলি কনে রে, গেলি কনে? হ্যাঁ হাই হাই রে, এখন যদি পথে আমার ছুঁয়ে যায় তাহলে আমারও ভাই কি? হ্যাঁ আয় আয় শোনা, রাগ করছি তাইতে কি? আয় কনে তুই?
শুনো,
ওই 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 খাচ্ছুন নি, তোর বিয়ার বয়স হয়ে গেছে গা, তোর কি বয়স কম হয়েছে? তুই আমার যে ফালাই দিলি পাতে। হ্যাঁ খাচ্ছেন তুই দেখে নাস না আমারে?
তুমি পথে না মানিয়ে না তো গুরু কিন নিগে।
গুরু কেন নিকে, গুরু কেন নিকে? তোরে না নিয়ে গেলে গেলে কামাই কামাই না গেলে খাবি কি? খাবি কি?
খামু কি? তুমি তো ঠিকই যে বিকা করো, তোমার এক মুহূর্তে মাসে বিকা দেয়, আর এক মুহূর্তে মাসে আমার খোসায়।
তোরে খোসায় খাচ্ছেন, তাও তোর কপাল ভালো, খোসা কাছে খেতাছ, বিয়ার কথা মনে হবো না, বুঝছ কি?
হ
নাড়ি গো, নাড়ি দে, নাড়ি দে।
দৌড়াই যাও, এটা ধরো নাড়ি।
এখন আবার কোন কথা নিবে মারা?
হাই রে জ্বালা,
তোরে চোটে মানে অবাক করে ধরে নেব না, এবার করে ধরে নেব।
এবার কেন ধরে দিলে মানছি কি কইব?
পড়লি পড়লি তোরে হুদ্দা পড়বো, মানছি কি কব? ওই বেতাল মানছি কি কব?
আমার বুঝে মানুষ খালি বইতাল বইতাল করে।
আমার চোখের পানির কালারটা যদি খালি কালা থাকতো, আমার চোখের পানির কালার যদি খালি কালা থাকতো দাদা, আমার বালিশ কালা কুচকুচ হয়ে গেত গা। তার কারণ প্রতিদিন রাত্রে আমি বালিশের মধ্যে হইয়া হইয়া কান্দি।
ওই ওই শরীর নিগে বালিশে হয়ে হয়ে খালি কান্দ।
ও তো ওর ভালোবাসা কে কমু দাদা, আমার এই বুহের মধ্যে যদি মনে করো চামড়া ফাইরে হাড্ডি মাংস হরিয়া যদি খামসা দিয়ে হরিয়া যদি তোমার এই হৃদয়টা দেখে একদম, তুমি বুঝতে খালি ওই শরীর নাম লেখা হৃদয়ের মধ্যে খালি।
এই ছোটটা কোলে পিঠে করে মানুষ করছে, আমার প্রতি তোর এটুকা ভালোবাসা নেই, ওই শরীর নিগে দরদ একবারে উতরে উঠছে, মানে ভিতরে একবারে ফাইদা দেহা দি, তা ওই শরীর নাম নেহা
তোমার যে ভালোবাসা ওটা আলাদা ভালোবাসা, আর ওর যে ভালোবাসা ওটা আলাদা। ওর ভালোবাসা যদি তোমার মধ্যে দেই, তুমি কি আমার বাচ্চা কাচ্চা দিয়ে হবা তুমি?
না, তাই কে আর দেহার আমি?
তাহলে তুমি দাদা বয়স্ক বুইরা বুদ্ধি একটা খারাপ, তুমি খাড়িয়া তুমি আমাকে দুইজন এক করে দাও তুমি।
আচ্ছা ঠিক আছে, বুদ্ধি আজকে কেমন এটা বুদ্ধি খাড়াইছি বুঝছা, এটা তোর কাছে আগে কইতাছি না, খালি তোকার দেখ আহে নাকি এনতে আহে না,
আইব তো এন দিয়ে আইসাবো, ভিক্ষা করার সময় হয় নাই, ওগো ওগো বেরোনোর সময় হয় নাই।
তুই খালি টিপ মাইরে চাই দেখ আজকে কি করি, তোর দাদার কি কেরামতি আজকে দেখ।
কেরামতি তো দেখুম ওই পাঙ্কু ফকির, পাঙ্কু ফকির শালাই খুব টাউট, শালাই নাতির হাত ছাড়ে না, শালাই নাতিরে বিয়ে দিব না।
টাউডামি করতে করতে কিন্তু ওই যে আমি এহেনি বয়স হয়েছে, মাথার চুল কিন্তু বাতাসে পাহে নাই, আজকে আর দেখিনি পান করে কি শিক্ষা দেই।
তুমি ওটা ওটা তুমি তিনবার ধরা পড়ছিলে তুমি।
তো না তো ছোট কালে।
একবার কে রে বোনকে দলা বললা তুমি?
হ্যাঁ
আমার মনে আছে, আমি ছোট আসলাম, মনে আছে তোমার যে জুতা দিয়ে বেরিয়েছিল মনে আছে?
তোর মাথা তোর ব্রেন স্মৃতি শক্তি ভালো আছে, আইতাছে না?
আইতেছে আইতেছে,
টিপ মেরে থাক, দেখ আজকে কি করি।
তোমার উপরে ভরসা করে শুনলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
রাস্তায় মানুষজন দেখলি কবি বুঝছ কি কইল না আমি ও না আমি সল করবো সল করবো। এ মাসে রাস্তায় নাকি রে আল্লাহ খোদা ফকির এক মিনিট ভিক্ষা দেবেন 10-5 টাকা ফকির রে যা জায়গা যদি দেন তাহলে দেন, আমি কইলে এলাকায় আই না, বুঝছেন কি?
দেখে নিবে। আচ্ছা দিতেছি।
আরে আল্লাহ খোদা আচ্ছা দেশ গেলে কেন? ওই শালি শালি তোর বাবা রান্না করছে না, শালি হরবি না, তোর বাবা রান্না করছে না হরবি না। কো ভাই দেবেন কি না দেন তা থাকবো না, এনে টাইম নষ্ট করে হাম না। না এগো গেলে কোনে রে? ও নাই দেখে না কথা কস না কেন দিকে শালি শালি কথা কস না আবার আসার ফেলাবি আমারে। আয় আমার নাকে
দেখছো আমাকে দাদা কি কামটা করছে? আমাকে দাদা ওর চেঙ্গির তল দিয়ে গেছে। তোমার দাদা মনে করবো আঙ্গো দাদারে যে তুমি মনে হয় অভাবে নিয়ে যাবো। তোমার দাদা ওই শয়তান বুড়া বানরে কি করে আঙ্গো ভালোবাসা মাইনে নেয় না। আজকে ভালোবাসা শক্ত করুম, আমরা পোলা নিয়ে হেলামো, তাই আমাকে ভালোবাসা মাইনে নিব। আর আমরা ওই পাটখাতির কোনায় যেয়ে তাইলে আমরা বলুন চালু করি গে কিন্তু উনি চাও।
আয় খাচ্ছেন নি খাচ্ছেন নি শালি শালি তোরা আমি বারে বারে কই আমার দেখ নিস পদ্মা। হ্যাঁ তোরা যে পদ্মাতে নিয়ে এলাম এটুকু রাগ করছিস তুই, মাইন করছত কি? রাগ করছত কি? শোনা রাগ করিস না, রাগ করিস না কেন? এই তো চুমা দিলাম দেখছো দাদার চুমা আর তোর জামাইয়ের চুমা মেলা ব্যবধান, বুঝছত কি? রাগারাগি করবি না, নিয়ে যাবি রাস্তা দেখ ঠিক আছে।
আউলা প্রেমের বাউলা বাতাস।
কেরা গো কেরা গো ভিক্ষা টিকা দেন যাবো কি? আমি এলাম পিঙ্কু ফকির। আল্লাহ রাস্তায় দেবেন 10-5 টাকা ভিক্ষা।
কি ব্যাপার পিঙ্কু ভাই?
কেরা?
আমি নিশি।
ও তুমি নিছি কে কেড়ে নিছি কোনে যাস আজকে?
হ গেতাছি, ও কথা বাদই দাও, কিন্তু একটা বিষয় আমি বুঝলাম না, পার্টনার কি পাল্টাইছো নাকি?
হ্যাঁ কে পাঠাতে বললাম আমার সোনারে নিয়ে ওরা সারা আমি ভিক্ষা করে কি না সোনা নাতিন?
তা নাতিনে নিয়ে আইছো?
হ্যাঁ
আরে নাতিরে তো নিয়ে অনেক, পার্টনার মনে হয় চেঞ্জ করছো।
কি করছেন না কে পাটনা পাল্টাম কে? আমি নাতিন রে নিয়েছি।
নাতিনে নিয়েছো না?
হ্যাঁ
ফাজলামি করো, মনুষ্য ছাড়া নিয়ে তুমি কোনে গেতাছো?
কি করলি? হরে এটা তো কিছুই নাই দে। ওই ওই মনের বাচ্চা তুই কোন দা কেতলা হাতে আমার নাতিন কোন? হ্যাঁ হুম
তোমার নাতিন, তোমার নাতিন আমার নাতি নিয়ে এখন দেখো বাগাদা নিছে,
ওই বানর, ওই কড়া বানর, ওই মনের বাচ্চা তোর নাতি যে খারাপের খারাপ, তোর নাতি বানা আমার এই না ভগবান নাতিন দ্বারা নিয়ে কোনে কোন মিলে গেছে? কখন মিলে গেছে?
ওই যে পাট খাত বিলা গেছে।
গোষ্ঠী মারছে বানরে গেল কমিলে বানর কথা কস না কেন? হ্যাঁ হ্যাঁ রে ছেলেটারে কমিলে নিছে ক মরমু রে একবারে মরমু আমি। এই বয়সে আমি কলঙ্কিত হইলাম যে হ্যাঁ রে কে রে ভিক্ষা করবার দিকে ছেলেটারে নিয়ে এসেছিলাম। আমার নাগাল যারা দেওয়ান সাহেব আছেন জীবনে কোনদিন এবার নাতিন নিয়ে কোনদিন ভিক্ষা করবার না, যদি অন্ধ থাকেন এবারে রাস্তার পরে বয় বয়ে ভিক্ষা করবেন তাও শান্তি আছে।